আসসালামু আলাইকুম বন্ধুরা, Bornokhoyai সবাইকে স্বাগত। আমি ওয়াসিফ তোমাদের সঙ্গে আড্ডায়। আজকে যে টপিক নিয়ে আমি তোমার সঙ্গে আলোচনা করবো, টপিকটার নাম লেখা রয়েছে দেখো স্ট্রাকচার অফ এগ বা ওভাম। এটা আমরা যে ডিম খাই সে ডিম নয়, কিন্তু এটা একটা হিউম্যান এগ বা হিউম্যান ওভাম বা ডিম্বাণু যেটাকে আমরা বলি। দেখো মোটামুটি দেখতে কীরকম, দেখতে গোলাকার। ডিম্বাণু দেখতে হচ্ছে মোটামুটি একটা গোলাকার শেপ থাকে। এখন এই ডিম্বাণুর আমরা ভেতর থেকে বাইরের দিকে আসবো স্ট্রাকচারটা, ঠিক আছে? তাকে একদম ভেতরে এই যে লাল রঙের একটা আবরণ দিয়েছি আমি, এই লালটা, এই লাল রঙের আবরণটার কি নাম? ভাইটেলিয়া, ভিটেলিয়ান বা ভাইটেলাইন মেমব্রেন, ভিটেলিয়ান বা ভাইটেলাইন মেমব্রেন। এই ভাইটেলাইন মেমব্রেনের মধ্যে কি থাকে? মধ্যে দেখো রয়েছে নিউক্লিয়াস, এছাড়া কি রয়েছে মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম থাকে। এই ভাইটেলাইন মেমব্রেনের ভেতরে থাকছে নিউক্লিয়াসগুলো। তাহলে এই পর্দাটার নাম কি? ভাইটেলাইন মেমব্রেন। এই পর্দার মধ্যে এই যে সাইটোপ্লাজমটা রয়েছে, নর্মালি তো একটা সাইটোপ্লাজম, এই সাইটোপ্লাজমটা কিন্তু এক্ষেত্রে একটা স্পেশাল নাম নাম রয়েছে। নামটা কি? এই নামটা হচ্ছে উপ্লাজম। তাহলে আমরা ডিম্বাণুর বা এগের বা ওভামের যে সাইটোপ্লাজম তাকে কি বলি? উপ্লাজম বলি। তাহলে ভাইটেলাইন মেমব্রেন পাওয়া গেল, উপ্লাজম পাওয়া গেল, নিউক্লিয়াস পাওয়া গেল, মাইটোকন্ড্রিয়া পাওয়া গেল। এবার তার ঠিক বাইরে চলে আসো। তার ঠিক বাইরে দেখো একটা এরকম দ্বিস্তরীয় কিছু আবরণ রয়েছে, এই যে একটা, এটার নাম কি? এটার নাম হচ্ছে জোনা পেলুসিডা। কি নাম? জোনা পেলুসিডা। এখন এই যে জোনা পেলুসিডা আর ভাইটেলাইন মেমব্রেন, এই দুটোর মাঝে দেখো এই যে গ্যাপটা, এই গ্যাপটার একটা নাম রয়েছে। এই গ্যাপটার নাম কি? পেরিভাইটেলিয়া ভাইটেলাইন স্পেস বা পেরিভাইটেলিয়ান স্পেস। এই পেরিভাইটেলিয়ান স্পেস এইটা কোথায় থাকে? এইটা হচ্ছে ভাইটেলিয়ান মেমব্রেন এবং জোনা পেলুসিডার মধ্যবর্তী অংশ। ক্লিয়ার? তাহলে এইটা হচ্ছে পেরিভাইটেলিয়ান স্পেস। এখন এই ঠিক বাইরে, একদম বাইরে চলে আসে এবারে, আমাদের কিন্তু আগের স্টেজগুলো হয়ে গেছে। এখন ঠিক বাইরে একদম লাস্টের দিকে যে দেখো একটা কোষীয় অঙ্গাণু রয়েছে কিছু, এগুলো একটা কোষের লেয়ার, একটা মানে লেয়ার অফ সেল। কি সেল? সে সেলটার নাম হচ্ছে করোনা রেডিয়েটা। এটা কিন্তু করোনা ভাইরাস নয়, করোনা রেডিয়েটা। তাহলে করোনা রেডিয়েটার যে সেল, এই সেল দিয়ে একটা পুরো ইনট্যাক্ট একটা লেয়ার থাকে, ঠিক আছে? এই লেয়ারটাই এটাকে প্রোটেক্ট করে। এখন এই লেয়ারটা, এই যে আমরা সেই মনে আছে শুক্রাণু এরকম দেখতে ছিল, আমার আগের ক্লাসগুলো যদি দেখো তাহলে খেয়াল থাকবে, শুক্রাণুর এই নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ঠিক ওপরে এরকম একটা কি ছিল? অ্যাক্রোজোমাল ক্যাপ ছিল। এই অ্যাক্রোজোম যখন এই এইটা এই সরি এই স্পার্মটা, আমি নিউক্লিয়াস বলছি, স্পার্মটা স্পার্মটা যখন চলে আসবে এখানে, তখন এ ঢুকবে কি করে? স্পার্মের মাথায় যে এক এই যে টুপিটা রয়েছে অ্যাক্রোজোমাল ক্যাপটা, ও এই করোনা রেডিয়েটা এই যে প্রাচীরগুলোকে এক ধরনের মানে এনজাইম রিলিজ করে এই প্রাচীরগুলোকে কি করে দেবে? গলিয়ে দেবে, গলিয়ে টুক করে ভেতরে ঢুকে যাবে। তাহলে এইটা হচ্ছে স্পার্মের এন্ট্রি, এরকম ভাবে সে ঢোকে। তাহলে ওকে এই লেয়ারগুলোকে ফাটিয়ে ঢুকতে হয়। এখন আমরা যখন ওই তোমাদের বলেছিলাম বা আগের সামনের ক্লাসে যখন বলবো যে একটা ফার্টিলাইজেশন কীরকমভাবে হচ্ছে, তখন তোমাদের মাথায় যেন এটা থাকে যে এটা কিভাবে ঘটছে। ওই অ্যাক্রোজোমাল ক্যাপটা এই লেয়ারগুলোকে এক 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 করে উড়িয়ে দেয়। ক্লিয়ার? তাহলে আজকে আমরা একটা ডিম্বাণু বা ওভামের গঠন পড়লাম, কোনটা কি সেটা জানলাম। তাহলে আজকে এ পর্যন্তই থাকলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, কেমন লাগলো অবশ্যই জানিও। খোদা হাফেজ।